এই মেরুদণ্ড গঠন করবে, যারা জাতিকে তৈরি করবে, নির্মাণ করবে, সেই শিক্ষকদেরই যদি মেরুদণ্ড বাঁকা হয়ে থাকে, তারাই যদি সোজা হয়ে না দাঁড়াতে পারে, তাহলে একটি মেরুদণ্ড যুক্ত জাতি কিভাবে গড়ে উঠবে? আজ শিক্ষার এই দুরবস্থার জন্য আমাদের দেশের চরম দুরবস্থায় আমরা আছি। তা আমি আজ আবেদন করব যে আমাদেরও জাতীয়করণ করে আমাদের এই দুর্দশা, শিক্ষকদের দুর্দশা পূরণ করে বাংলাদেশ যে অবস্থায় আছে এই অবস্থা থেকে আমাদের মুক্তি দিতে হবে। নইলে এই দেশ, এই জাতি কোনোদিনই সোজা হয়ে দাঁড়াতে পারবে না, এটা আমার বিশ্বাস। আমি গভীরভাবে মনে করি যে এই শিক্ষকদের অবহেলিত রেখে, অসম্মানিত রেখে, সামাজিক মর্যাদা থেকে বিরত রেখে কোন জাতি কখনো বড় হতে পারেনি, পারবে না। এবং আমি এটা পরিষ্কার বলতে চাচ্ছি, বিশ্বের ভিতরে এই বাংলাদেশে শিক্ষকদের বেতন সবচেয়ে কম, শিক্ষকরা সবচেয়ে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত। এইভাবে আপনারা শিক্ষকদের রাখবেন না। আমাদের যথাযথ দাবি, যথাযথ কথা, আমাদের চাকরি জাতীয়করণ করে আমাদের যথাযোগ্য মর্যাদায় বিদ্যালয়ে যাওয়ার সুযোগ দিন। আর যদি এটা না করেন, আগামী দিন গভীরভাবে দেশ আরো সংকটে পড়বে। সেই সংকট থেকে আপনারা মুক্তি হতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমি জাতীয়করণের আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এবং আমাদের এই যারা আজকে দাঁড়িয়েছে খুব অচিরে এদের আশা আপনারা পূরণ করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ হেলাল উদ্দিন, প্রধান শিক্ষক, হদিজন্নেসা মাধ্যমিক বিদ্যালয়।